ভাইরে, আমাদের দেশের কিছু চাটুকার অভিনেতা অভিনেত্রী নাকি পাশের দাদাদের দেশে স্থায়ী হতে চাচ্ছে। ঘটনা আসলে সত্য নাকি? তবে তারা সেখানে চলে গেলে ভালোই হবে, কারণ মা ছাড়া সন্তানরা আর কতদিন এই দেশে থাকবে বলেন? মা যদি ভারতে থাকে, সন্তানেরও তো ভারতে স্থায়ী হওয়ার চিন্তা ভাবনা করতে হবে, তাই না? একজন মা যেমন তার সন্তানকে ছাড়া বেশি দিন থাকতে পারে না, সন্তানরাও ঠিক তেমন মা ছাড়া বেশি দিন থাকতে পারে না। একটা সময় ছিল কলকাতার অভিনয় শিল্পীরা কাজ খুঁজতে ঢাকায় আসতো। সেখানকার ইন্ডাস্ট্রির অবস্থা তখন ছিল খুবই করুণ। এছাড়া ওই সময় বাংলাদেশের সিনেমার বাজারও ছিল বেশ রমরমা। তারপর আবার বাংলাদেশের সিনেমার বাজার খারাপ হতে থাকে, তখন কলকাতার সিনেমার বাজার হতে থাকে রমরমা। এখন বাংলাদেশ ও কলকাতার সিনেমার বাজার দুই পাশেই খারাপ যাচ্ছে। তবে বাংলাদেশ কয়েক বছর ধরে বাজারটা চাঙ্গা করার দিকে অগ্রসর হচ্ছে। তাই এই চেষ্টায় মধু খেতে হাজির হচ্ছেন কলকাতা শিল্পীরা। কলকাতায় যাদের কাজ নাই তারাই এখন ঢাকায় এসে নিজেদের আসন গড়ার চেষ্টা করছে। এর মধ্যে অনেকে বাংলাদেশে এসে সফল হয়েছে। আর এদিকে আমাদের কিছু শিল্পীরা সরকার পতনের পর থেকে চলে গেছেন আত্মগোপনে। আফসোস লীগ থাকা অবস্থায় তাদেরকে একটু বেশি তেল দেওয়ার সুবাদে এখন অনেকটাই হারিয়ে যাচ্ছেন তারা, এমনকি ট্রলেরও শিকার হচ্ছেন। এই অবস্থায় তারা পাশের দেশ ভারতেই স্থায়ী হতে চাচ্ছেন বলে জানিয়েছেন। এর মধ্যে আছেন আমাদের এক টাকার নায়ক আরফিন শুভ। আপনারা অনেকেই জানেন তিনি বঙ্গবন্ধুর বায়োপিকে অভিনয় করে ১ টাকা পারিশ্রমিক নিয়েছিলেন। তারপর থেকে তার নামের সাথে জুড়ে গেছে তিনি ১ টাকার নায়ক। সম্প্রতি এক ইন্টারভিউতে তিনি জানিয়েছেন, সচেতনভাবেই তিনি একজন অরাজনৈতিক মানুষ, অভিনয় ছাড়া কিছু করেন না, তার কোনো ব্যবসা নেই, ব্যাকআপ নেই। তবে শুধু তার মধ্যে একটু তেলবাজিটাই ছিল। আর এই তেলবাজি প্রতিভা দেখিয়েই তিনি হাসুয়াপার মন জয় করে জিতে নিয়েছিলেন পূর্বাচলে একটি প্লট। তবে সরকার পতনের পর সেই প্লটটাও বাতিল হয়ে গেছে। বেচারাই দুঃখ সহ্য করতে না পেরে এখন পাশের দাদাদের দেশে স্থায়ী হওয়ার কথা চিন্তা করছে। আরেকদিকে হাসুয়াপা চরিত্র অভিনয় করে তো অনেক সমালোচনা শিকার হয়েছিল নুসরাত ফারিয়া। তাছাড়া পলকের দুঃসময় সঙ্গী হওয়ার তথ্য ফাঁস হওয়ার পর থেকে তিনিও চিন্তা করছে পাশের দেশ ভারতেই স্থায়ী হবেন। যদিও তিনি আগে থেকেই বাংলাদেশের চেয়ে ভারতেই বেশি ব্যস্ত ছিল। ভারতে স্থায়ী হওয়ার ব্যাপারে আরেকজন তেলবাজের নাম এসেছে, তিনি হচ্ছে আলো আসবেই গ্রুপের অন্যতম মেম্বার সোহানা সাবা। তিনি এই গ্রুপে জুলাই আন্দোলনের সময় ছাত্রদের বিপক্ষে সক্রিয় ছিলেন। তবে আলো আনতে গিয়ে এখন নিজেরাই পড়ে গেছেন অন্ধকারে। এখনো আড়ালে থাকা শিল্পী সামাজিক মাধ্যমে সরব। তিনিও সুযোগের অপেক্ষায় রয়েছেন দেশ ছাড়ার। স্থায়ী হতে চাচ্ছেন কলকাতায়, সেখানেই কাজের সুযোগও খুঁজছেন তিনি। কলকাতার নির্মাতাদের দৃষ্টি কাড়তে তাদের প্রশংসা করে কিছুদিন আগে গণমাধ্যমে সাবা জানান তিনি কলকাতার সিনেমার অন্ধভক্ত। যাদের বিশেষ হাতিয়ার তেল মারা, তারা যেখানেই যাক তারা এই তেলের ব্যবহার করবেই। তবে শুধু তেল মারলেই হবে না, অনেক নির্মাতা আবার ভেজলিনও পছন্দ করে। এই দিকে খেয়াল রেখে চলতে থাকে নাপা। এবার কলকাতার আলো আসবেই। এসব দেখে আমার বন্ধু কেরামত বলতেছে, সোহানা সাবা চাইলে ওখানে গিয়ে মোদির দলে যোগ দিতে পারবে, কারণ তার তো তেল মেরে রাজনীতি করার অভ্যাসটা আছেই। যাই হোক, শেষমেশ আমি গোলাম হোসেন একটা কাজের কথা কই। কয়েকদিন আগে দেখলাম ভারতীয় এক উপস্থাপিকা বাংলাদেশি অভিনয় শিল্পীদের ঘাড় ধাক্কা দিয়ে দেশ থেকে বের করে দিতে বলতেছে, আর উনারা সেখানেই ঘাড় ধাক্কা খেতে যাচ্ছে। বিষয়টা কিন্তু ভালো, সব জায়গা থেকেই লাথি খেতে খেতেই দিন যাবে।